আমরা কিন্তু ওনাদেরকে অনুরোধ করছি, স্যার আমাদের মনে হচ্ছে একুশ ব্যান্ড ছাড়িয়ে দিলে এই রেগুলেটর মানাবে না, আপনারা অন্তত দুই সাইডে দুইটা করে বন্ধ রাখি, বাকি ব্যান্ডগুলো আপনারা ছাড়েন, তাহলে মানে। ওনারা বললো না, কোনো অসুবিধা নেই। কিন্তু আল্লাহর হুকুম পরদিনই এটা দেবে গেছে, অর্থাৎ পানির যে স্রোত এবং ওই যে ইন্ডিয়ার যে পানি আসছে, আর এমনি কুমিল্লা পর্যন্ত এই পানি আসা যাওয়া করে, তাহলে এই পানির স্রোত আর এটা মানাতে পারেনি, যার কারণে রেগুলেটর দেবে গেছে। এবং রেগুলেটরের আরেকটা ত্রুটি আমরা মনে করতেছি স্যার, যেটা রেগুলেটর আগে পিছে সিসি ঢালাই যে অনেক দূর পর্যন্ত থাকা, কিন্তু অনেক দূর পর্যন্ত এটা ছিল না, যার কারণে পানি যখন এইভাবে ফুটছে তখন আপনার ওই যে মাটিগুলো সরে যায়, তখন রেগুলেটর নিচের দিকে দাবি গেছে।
দিতে হয় ওটা এদিকে ঝুঁকে গেছে।
এখন আমরা স্যার আমাদের সকলের দাবি এখানে অন্তত একটা টেকসই রেগুলেটর আমরা চাচ্ছি স্যার।
আচ্ছা, এটার ব্যাপারে আমি স্পষ্ট করি, সেটা হচ্ছে রেগুলেটরের জন্য আমাদের একটা স্টাডি হচ্ছে এখন।
জি জি জি
হ্যাঁ, আইডব্লিউ এর নামে একটা প্রতিষ্ঠান আছে, ওটা সারা বিশ্বেই কাজ করে।
জি জি
তো ওরা একটা স্টাডি করতেছে, স্টাডি করে রিপোর্টটা দিলে পরে আমরা সেই রিপোর্টের ভিত্তিতে এখানে রেগুলেটর কত ভেন্ট হবে বা রেগুলেটর হবে নাকি না অন্য কোনো স্ট্রাকচার এখন আধুনিক প্রযুক্তির প্রেক্ষিতে হবে, এটি ওরা তখন রিকমেন্ড করে দেবে। এবং কোন জায়গা দিয়ে হবে, এখান দিয়ে হবে না অন্য কোনো জায়গা আছে যেখান দিয়ে দেওয়াটা মানে
বেটার
ঠিক আছে ঠিক
সবার জন্য উপযোগী,
বেটার হবে।
আছে স্যার, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
সেটা আমরা রিপোর্টটা পেলে পরে বুঝতে পারবো আমরা।
এরপর এরপর
তো স্যার এই এই না না ভাই, এই এই কাজটা করতে তো স্যার সময় লাগতেছে। যদি সময় এত ক্ষেপণ হয় তাহলে অলরেডি আমাদের এখান থেকে এক হাজার এক হাজার মানুষ স্যার বস্তি হয়ে গেছে, যাদের এখন পর্যন্ত আমরা
পরিবারের বেশি।
এক হাজার পরিবার এখন থেকে স্যার ইয়ে হয়েছে,
কোনো আমরা স্যার এখন পর্যন্ত তাদের আশ্রয় দিতে পারিনি।
আমরা নদীর গর্ভের মুখে আছি।
তারা তারা আকাশের নিচে বা মানে খোলা আকাশের নিচে কষ্ট পাইতেছে।
হ্যাঁ, এখন আমাকে এই সাময়িক সমাধানটা বলেন।
এই যে বন্যা, বলতেই স্যার, বন্যা ক্ষতিগ্রস্ত এরিয়া যারা ক্ষতিগ্রস্ত হয়েছে স্যার তাদের আশ্রয় প্রথম দরকার।
সময়
এরপর হলো সাময়িক যেটা দরকার স্যার, আমরা ইমার্জেন্সি, আমরা নদীর সাথে যুদ্ধ করে বেঁচে থাকি, এই জন্য বলতে
ইমার্জেন্সি
হুম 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 জি
পারব কি হয়। যেমন এই যে স্যার এখন যে জোয়ারটা খুব জোরে ঢুকতেছে না, কেন ঢুকতেছে না স্যার?
হুম আবার বেরোবে যখন
পাঁচ পাঁচ ঘন্টা
অর্থাৎ আমরা বলতে চাচ্ছি স্যার, এখানে যদি এখানে যদি যে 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 বলকগুলো আছে, বলকগুলো যদি আমরা কি এখানে যদি বলকগুলো দিয়ে একটা বান দিয়ে দিই, তখন এখানে পানি স্থির হয়ে যাবে।
ব্লক গুলো আছে,
বাড়ার টাইমে বাড়ার টাইমে যখন পানি স্থির হবে, জোয়ারের টাইমে ওই ওদিকে পানি থাকার কারণে আর এতে এত জোর নিয়ে কি সে ঢুকতে পারতো না। সে ঢুকতে না পারার কারণে আমার কোনো এরিয়ার অংশ আর ভাঙতো না। আর যখন ভাড়া পড়ে যাবে ওই পানিগুলো আস্তে আস্তে কি স্যার নামতে থাকবে। তখন এই যে ভাঙা যে অবস্থা আছে এই অবস্থা থেকে আমরা উত্তোলনের জন্য এখানে আমরা একটা কি স্যার সোরা বান চাই, যে ডুবো বান, যেটা কি
ডুব ডুবান
ডুবোবাদ, যে জায়গায় ডুবোবাদ
ডুবো, যেটা দিয়ে স্যার ইয়ে দিয়ে দিতে পারবেন
ব্লক দিয়ে দিতে পারবে,
বলো দাদা জিও ব্যাগ
বলব এবং ওই যে জিও ব্যাগ, যেটা আমরা বিশ
জিও ব্যাগ
বড়টা বড় বড়
ফুট বাই বিশ ফুট বাই বারো ফুটের যে জিও ব্যাগ, ওইটা যদি ব্লক এবং জিও ব্যাগ দিয়ে দেওয়া তাহলে কি স্যার এখানে একটা বান হয়ে যাবে।
দুই টন।
তখন ওইদিকে ভাড়ার পানিগুলো স্থির হয়ে যাবে, এদিকে নুনা পানি আর ওদিকে ঢুকতে পারতো না। তাহলে নদী এদিক থেকে যখন নুনা পানি ঢুকতে পারতো না, তখন আমাদের ওই যে হাজার হাজার একর জমি যেটা নুনা পানি হওয়ার কারণে সকল আরো বিশ বাইশ বছর আমাদের কোনো ফসলি জমি আর থাকতো না। তাহলে নুনা পানি বাঁধার জন্য কি এই ডুবা বান দরকার। আবার কি জোয়ার ভাটার ভাঙার রোধের জন্য কি এই বানটা দরকার, এটা অত বড় অ্যামাউন্ট দরকারের জন্য স্যার আমরা আমরা আমাদের অভিজ্ঞতা থেকে বলতেছি মাত্র এক কোটি টাকা যদি এখানে বাজেট করেন, এই এই বর্ষার মধ্যে কি এই কাজটা করলে কি আমরা আপাতত কি ভাঙা থেকে পাচ্ছি এবং দ্রুত সম্পূর্ণ করা যাবে।
দ্রুত সম্পন্ন হবো
সাথে সাথে সামনে আছে স্যার মুসাফুর, সরহাজারি, সরপার্বতী, ওগুলো তো স্যার আমরা কি প্রায় নিঃশাসন করে দেখছি।
স্যার মজলিশপুরও আছে ডুবাবাদ চাই,
গত বছর স্যার আমাদের সরপার্বতী আমরা একটা বিশাল এরিয়া বাঁচাইতে গিয়ে দেখছি আমাদের অফিসাররা এসে বলছে দুই কোটি টাকা তিন কোটি টাকা লাগবে। তো বরাদ্দ দিতে আমরা এখন যে বক্তব্য দিলেন, একটা বক্তব্য দিল যে কি স্যার প্রসেসিং করে আসতে তিন চার মাস লাগবে, পাঁচ মাস লাগবে। তখন আমরা স্যার ভিক্ষা ফেসবুকের মাধ্যমে ভিক্ষা করার পরে চৌত্রিশ লক্ষ টাকা দিয়ে তিন কোটি লক্ষ তিন কোটি টাকার বরাদ্দর কাজ করছি। আমাদের আট আট নয় হাজার একর জমি কি পুরো কি কোটি কোটি টাকার মাটি ভরাট হয়ে গেছে। তো এটা প্র্যাকটিক্যালি স্যার আমরা যারা যুদ্ধ করি নদীর সাথে তারা বেশি ভালো জানে। তো আমাদের পরামর্শগুলো যদি নেন, এটা এক এক শেষ করি।
একটু বলে একটু বলে
যদি স্যার সর হাজারের জন্য সরপাবতীর জন্য যদি স্যার তিন হাজার জিবি ব্যাগ দেন, মুসাফুর যেগুলো ভাঙে গেছে যাতে করে আর প্রশস্ত হইতে না পারে কাঁচা দিয়ে আমরা দিয়ে দেবো। ওখানে যদি তিরিশ হাজার জিবি ব্যাগ দেন, এরপরে সর হাজারের জন্য দুই হাজার জিবি ব্যাগ দেন, তাহলে দুই হাজার তিন হাজার আর দুই তিন হাজার স্যার মাত্র কি এই এই আট হাজার আট হাজার জিবি ব্যাগ দিয়ে সর হাজার সর মুসাফুর পাঁচ হাজার। আর এখানে কি একটা স্যার কি
ডুবাবাদ
যেটা বিশ ফুট বাই বারো ফুট।
টিউব অথবা বলক, টিউব অথবা বলক, বড় ব্যাগ
আর ওইটা ইয়া খরিদ করতে আমরা যেটা দেখছি, আমরা গত বছর যেটা খরিদ করে আনছি স্যার ইয়ে থেকে, এই যে ঢাকা যে শিল্প এলাকার নাম কিনা গাজীপুর থেকে ছয় হাজার দুশো টাকা নিচে একটা ব্যাগ ভর্তি করতে চার হাজার, তাই একটা ব্যাগ ভর্তি শুদ্ধ কত মাত্র দশ হাজার টাকা।
গাজীপুর থেকে
তো তাহলে স্যার তিন হাজার ব্যাগ ভর্তি করতে কত লাগবে, তারপরে আমরা ওইখানে দুই হাজার করতে কত লাগবে, আমাদের তিন হাজার করতে কত, এই সামান্য টাকাটুকু বরাদ্দ দিলে আমরা মুসাফুরের আপাতত স্যার কি যতদিন পর্যন্ত ক্লোজার না হয় এই বরাদ্দটা চাই স্যার।
ইমার্জেন্সি দ্রুত গতিতে রেগুলেটর হওয়া পর্যন্ত স্যার দ্রুত করতে স্যার।
ঠিক আছে, এই পড়ে যাবো বাবা।
না
এই বরাদ্দ আমাদের অতি জরুরি। এবার স্যার বাইকে
একটু স্যার একটু বলে, সেটা হলো আমরা এখানে তো আমাদের যে কয়েকটা ইউনিয়ন, আমাদের মুসাফুর ইউনিয়ন, হাজারি ইউনিয়ন, সর্বাবতী ইউনিয়ন এবং সরফকির ইউনিয়ন, এই চারটা ইউনিয়ন ফুল এফেক্টেড এটার কারণে। এখানে এই যে এখানে স্যার দেখছেন, এখান থেকে তো আমাদের ফসল তরমুজ থেকে শুরু করি সকল ফসল, চারটা ফসল প্রধান, কিন্তু লবণাক্ত পানির কারণে এখন সম্পূর্ণ ফসল ধ্বংস হয়ে গেছে।
ষাটটা ফসল হয় আমাদের সামনে আর হইতো না,
এবারও লবণাক্ত পানি ঢুকছে এবং আমাদের যেটা বসুয়ার হেডকোয়ার্টার, যেটা কোম্পানিগঞ্জ উপজেলা, এখান থেকে স্যার অন্তত পঁচিশ কিলোমিটার দূরে লবণাক্ত পানি ওখান পর্যন্ত পৌঁছে গেছে। তো এখন স্যার আর বেড়িবাঁধ যেগুলা ভাঙে গেছে, এখন যদি এগুলা বাধা না হয় তাহলে লবণাক্ত পানি এবং জোয়ারের পানি একবারে
হ্যাঁ
অনর্গল ঢুকতে থাকবো।
আমাদের উপজেলা পর্যন্ত পৌঁছে যাবে।
বাংলা এরিয়া ঢুকেছে
এখন জরুরি ভিত্তিতে এই বেড়িবাঁধ যেগুলো ভাঙি গেছে এখন এগুলা স্যার জরুরি ভিত্তিতে নির্মাণ করতে হবে।
আচ্ছা ঠিক আছে,
আর যে কথাটা জিও ব্যাগের কথা আমাদের চেয়ারম্যান সাহেব পরবর্তী বলছেন, এটা আমাদের খুব বেশি প্রয়োজন।
এটা হচ্ছে পানের দাবি আমাদের, এটা এখন
জিও ব্যাগ না, এখন যে জিও ব্যাগ আড়াইশো কেজি আড়াইশো কেজি দেওয়া হচ্ছে, কিছু ওনারা দিচ্ছে, কিন্তু এটা সাথে সাথে জোয়ারের সাথে চলে যাচ্ছে, এটার কোনো ফায়দা আমরা দেখতেছি না।
বিশ ফুট বাই বারো ফুট। হ্যাঁ
সাহেব চিফ
একটা হলো স্থায়ীভাবে তো ক্লোজার নির্মাণ, আরেকটা হলো
হ্যাঁ
আমাকে একটু ওইটা,
সাময়িক যে
সময়।
না
কথাগুলো বলা হয় সেটা
স্যার আমি একটু
ঠিক আছে, আমাকে একটু
বরাদ্দ দরকার।
বলতাম স্যার, আমি সরফকিরার
হ্যাঁ বলেন স্যার, বলেন।
যদি একই পয়েন্ট হয় তাহলে দ্বিতীয়বার শুনবো না।
না স্যার একই পয়েন্ট নয়, এটা এটা তো সরাজারি সরবারপতি মুসাপুর এই নদীটা নিব।
হ্যাঁ সর্বগ্রহ বলছে, হ্যাঁ বলেন।
আমি বললাম স্যার এই নদীর গ্যাস ধরি এবং এই বাবনি নদী হয়ে যে চাপড়া শিকাল হয়েছে এটাতে একটা রেগুলেটর আছে, ওইটা চালু করে না। এবং এই সরফকিরার দক্ষিণ অংশটা রামপুর মুসাপুর সরকারদার দক্ষিণ অংশ হয়েছে সরফকিরা, এই সরফকিরার দুই কিলোমিটার এই ব্লক বসাইছে, আর বাকি প্রায় তিন কিলোমিটার স্যার ব্লক বসায়নি।
হ্যাঁ হ্যাঁ,
এখন সরফকিরা সরালাই পুরাটা ভাঙি যাইতেছে। এখন এই ব্লক বসানোর কাজটা আর ওই রেগুলেটরটা চালু করানি এই বিষয়টা দাবি স্যার আপনার কাছে।
না এখন শুধু মুসাফুর সরাজি না, পুরো কোম্পানি গন্ধটাই এফেক্টেড,
পুরো পুরো কোম্পানি, পুরো কোম্পানি।
সরালাই ক্লোজ ডাউনটা দরকার।
লক্ষ লক্ষ লোক, প্রায় চার লক্ষ লোক এফেক্টেড।
এবার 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 আমাদের আমাদের প্ল্যানটা সম্পর্কে একটু আপনাদেরকে একটু
হ্যাঁ স্যার বলেন স্যার, হ্যাঁ বলেন,
জি জি।
অবহিত করি, তাইলে আপনারা একটু ভালো।
হ্যাঁ বলেন স্যার।
জি স্যার।
হ্যাঁ, এবার একটু ওই ইয়ে আমাদের ইয়ে কই
সরফকিরার হাজার হাজার কৃষি জমি
কই একটা ম্যাপে চলবে।
আচ্ছা অ্যাকশন স্যার বলেন।
স্যার আমরা আমরা একটু এদিকে দাঁড়াই স্যার, একটু আঁক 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 দাঁড়াইলে একটু ভালো হতো।
তাহলে আমরা একটু ওইদিকে চলে যাই, হ্যাঁ রিক্সের জায়গা থেকে হ্যাঁ রিক্সের জায়গা থেকে আমরা বেরিয়ে যাই।
একটু বাতাস ছাড়ি দেন দক্ষিণ সাইড থেকে।
দক্ষিণ সাইডে একটু খালি করে দেন,
একটু ইয়ে করেন, এই ম্যাপটা ইয়ে করুন,
আচ্ছা আপনি
দেন।
এই আসতে ভাই,
আস্তে
দেন
স্যার বলক, স্যার বলক না বলেন।
এখানে আমরা কোন কোন জায়গায় আছি? এখানে আছি। আপনাদের হ্যাঁ, এর আগে ওই পারে ছিলাম।
জি জি
আমাদের ভাঙনের মধ্যে যে
জি।
আপনারা কথা বলেন না।
জায়গাগুলো আছে,
হ্যাঁ কথা বলিয়েন না, শোনেন শোনেন।
আমরা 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 ওয়ার্ল্ড ব্যাংকের একটু একটু শুনুন, ওয়ার্ল্ড ব্যাংকের আওতায় একটা প্রজেক্টে আমরা নিয়েছিলাম, নাম হচ্ছে বি স্ট্রং প্রকল্প।
এই কথা বলেন কেন?
জি
ওই প্রকল্পের আওতায় এই যে আপনাদের এই পাশে আমরা এখানে আছি, তো তার একটু আপে এই জায়গার মধ্যে একটা, এটা কত কিলোমিটার?
জি জি জি। হুম
দেড় কিলোমিটার, দেড় কিলোমিটার
হ্যাঁ, দেড় কিলো,
দেড় কিলো
দেড় দেড় কিলো।
দেড় কিলো।
কাজ হবে
আর একটা কাজ হবে হলো এক দশমিক পঁয়ত্রিশ কিলো, এটাও এই যে সবুজ রঙের যেটা অংশটা এটা সেটা।
জি জি।
আর এই হলুদ রঙেরটা কি আপনারা ইমার্জেন্সি করবেন?
স্যার। হলো অনন্য রাজস্ব বাজেটের স্যার কাজ চলতেছে স্যার।
হ্যাঁ, এখানে কাজ চলমান আছে, এখানে ঠিক একই রকম কাজ চলমান আছে। এখানে এটা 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 কি?
স্যার এটা হলো স্যার ড্রেজিং স্যার হয়েছিল স্যার।
এটা ড্রেজিং এর অংশ আছে।
জি স্যার।
ফলে ফলে আপনার
এটা হলো স্যার ছোট ফেনী সেতু স্যার, এই এইটুকু স্যার কোনো অ্যাক্টিভিটি স্যার নাই স্যার।
এইটুকুর বাদ দিয়ে বাকিটুকু কিন্তু আমরা এটুকু কিন্তু ব্যবহার করতেছি।
জি
এটা কিন্তু আমাদের অলরেডি প্রকল্প হাতে নেওয়া হয়ে গেছে, পাশ হয়ে গেছে,
জি আলহামদুলিল্লাহ। ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে। এটা গেল এই এই পারের এই এই এখান থেকে এই পর্যন্ত, এবং সাথে এটা ড্রেজিং।
এ পর্যন্ত তো স্যার, এ পর্যন্ত পরে না আমরা, আমাদের আমাদের তো কোনো হবে রাজা লাগে না।
হ্যাঁ হ্যাঁ, আসছি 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 আসছি।
আসছে আসছে শোনেন
এবার এবার আপনি আমাকে বলেন যে আমার ইমার্জেন্সির আওতায় আপনি এখান দিয়ে কোন জায়গাটা কোন জায়গাটা করতে পারবেন?
ওই জায়গাটা স্যার এখানে স্যার পুরোটাই স্যার হলো স্যার করা দরকার স্যার।
এটা এটা তো স্যার এখন পুরো বাঙ্গন কবলের ভিতরে। এটা স্যার এখন ফুল
স্যার স্যার
মানে
উনি বলুন স্যার, পাড় থেকে স্যার এখান থেকে এই পর্যন্ত স্যার দুই কিলোমিটার স্যার, দুই কিলোমিটার স্যার,
দুই কিলোমিটার।
এখান থেকে স্যার আমরা আমরা যারা প্রতিনিধি এসেছি আমরা এখান থেকে তেরো কিলো উত্তরে।
তেরো কিলো, হ্যাঁ।
তাহলে আমরা এখনো কি আমাদের এখানে হলে আমাদের বিপজ্জনক, আমাদের বিপজ্জনক জায়গায় আপনি যাইতে হবে কি দেড় কিলো, এরপরে বিপজ্জনকের পরে আমরা আছি আরো কি তেরো কিলো উত্তরে। তাহলে আমাদের তো কোনো প্রজেক্ট আমরা হাতে দেখিয়েন না।
আপনারা তেরো তেরো কিলো এইদিকে এইদিকে আপনি খাড়াইছেন তো ওইদিকে তেরো কিলো।
না ওদিকে তো সাগর, দক্ষিণে
এটা সাগর,
উত্তর তো এইটা, উত্তর তো এইটা।
উত্তর দিয়ে
স্যার আমাদের সরহাজারি এখানে, সরফরবর্তী এখানে, এটা মুসাপুর, এটা মুসাপুর, সরফরবর্তী হাজারি এখানে,
আরো আরো উত্তরে, আরো উত্তরে, আরো উত্তরে।
পার্বতী স্যার
আচ্ছা, সেটা ইয়েতে আসলে আমি যেহেতু এখানে আসছি এই জন্য এখন আপনাদের আপনাদের ডিমান্ড হলো এখানে মাঝখানে যে একটা দিয়ে যেটা সেই বিষয়ে কনসেপ্ট আমাকে একটু বলেন।
ডুবোবান ডুবোবান,
আমাদের যারা ইঞ্জিনিয়ার সাহেব যারা আছেন, এই ডুবোবাঁধ দেওয়া হয়, পরে যদি আবার পানি উপরে আপে পারে তখন কি আবার এখানে অবস্ট্রাকশনের সমস্যা হবে কিনা?
না, মানে উপর দিয়ে পানি চলে ব্যাগ থাকলে সমস্যা হবে না।
মানে এখানে ডুবোবাঁধটা দিলে স্রোতের প্রবাহটা কমবে, প্লাস আপনার ওই যে লবণাক্ত পানিটা এদিকে যাবে না, ওদিকে পানিটা আসতে এদিকে যাবে।
যে পানির স্রোত ওইটাও কমবে, একদিকে স্রোত।
আপনাদের মতামত
ইঞ্জিনিয়াররা বলক না,
ওনাদের মতামত দেখ। হ্যাঁ, এক্সেন্সিভ আপনি কি মনে করেন?
স্যার ডুবোবাঁধ স্যার একটা সার্টেন হাইট পর্যন্ত স্যার হলো কন্ট্রোল করবে, কিন্তু এরপরে স্যার পানি স্যার যাওয়া বন্ধ হবে না, লবণ লবণ পানি যাওয়া ভেলোসিটি স্যার, ভেলোসিটি কমবে না না স্যার, কমবে না ভেলোসিটি স্যার কন্ট্রোল হবে না ডিজাইনের সাথে এটা করো।
স্যার, লবণ পানি যাওয়া না, কন্ট্রোলের বিষয়টা কতটুকু হবে? সেই হিসাবটা আপনি করবেন যেহেতু জনগণের কাছে হ্যাঁ, এটা আপনি একটু ডিজাইনের সাথে বসেন, বসে তারপর দেখেন যে যদি ভেলোসিটি কন্ট্রোলের বিষয়টা আছে, কারণ পানির পানির স্রোতের বিভিন্ন লেভেল আছে।
জি স্যার।
আপনার উপরের যে পানির যে স্রোত, এর সাথে নিচের লেভেলের পানির স্রোতের সাথে মিল থাকবে না। নিচের পানিটা আরো স্লো, উপরের পানিটা অনেক বেশি স্পিডি। ফলে আপনাকে মানে হিসাব করতে হবে যে আসলে ওনারা যে কনসেপ্টটা বলছেন যে ডুবুবাদ করেন, তাহলে সেক্ষেত্রে সেই ভেলোসিটিটা কন্ট্রোল হবে কিনা, এটা একটা বিষয়। কারণ তাহলে ওনারা বলছেন ভাঙন কম, ওইটার চেয়ে বেশি জরুরি হলো ওনাদের, আমার কাছে মনে হয় যে এই এই অংশটা, এটা আপনি করেন, চিন্তা করেন, কিন্তু এই এটা হচ্ছে আমার এই অংশটা বেশি জরুরি। এই অংশটা আপনি ইমার্জেন্সি
ইমার্জেন্সি
হ্যাঁ স্যার, স্যার যেটা বলছেন, এক মিনিট, স্যার যেটা বলছেন এটা এটা ইমার্জেন্সি করতে হবে, না হলে এখানে হাজার হাজার ফসলে জমি আপনার ফসল হবে না।
জমিনে বাড়িঘর, অনেক বাড়িঘর চলে যাচ্ছে।
স্যার ডুবোবাদের কথা তো আসছে, যদি ওখানে ডুবোবাদের কোনো সমস্যা, আমি আর একটা প্রস্তাব দেখতেছি, সেটা হলো যেটা স্পার বলা হয়, স্পার স্পার বাদটা যদি আমাদের এই মুসাফুর থেকে সরপার্বতী পর্যন্ত অন্তত দশটা স্পার বাদ দিই, তাহলে বাঙ্গাটা আমাদের এদিকে হচ্ছে, বাঙ্গনটা না না এদিকে তাহলে বাঙ্গনটা স্পার তো পুরো হচ্ছে না স্যার, স্পার কিছু অংশ হচ্ছে
উল্টা দিকে চলে যাবে কিন্তু আবার। না না উল্টা দিকে কিন্তু
ওই সাইডে তো সর স্যার, এদিক তো ঘনবসতি।
বলো, এই
এদিকে হচ্ছে ফসলি জমি বেশি, এদিকে স্যার ঘনবসতি লোকালয় বেশি
হ্যাঁ। হ্যাঁ।
পুরা লোকাল, পুরা লোকাল, পুরা লোকাল।
এই রেড অংশটা কিন্তু লোকালয় বেশি, এদিকে হচ্ছে ফসলি জমি বেশি।
না, আমি আগে এখান থেকে আসি, কারণ যেহেতু এখানে দাঁড়িয়ে আছি সেজন্য। এই জায়গাটার মধ্যে আপনি ইমার্জেন্সি হাতে নেন। আপনার কি এখন যে প্রজেক্ট আপনি যেগুলো তালিয়ে করছেন তার মধ্যে এখানে আছে?
স্যার আমরা স্যার হলো পুরোটাই স্যার দিয়েছিলাম, কিন্তু বলা হয়েছে স্যার হলো স্বল্প স্যার হলো কত দূর একদম মোস্ট ভালনারেবল হিসেবে স্যার, মানে রেগুলেটরের কাছে স্যার হলো দেওয়া হয়েছে স্যার। আর এই রাস্তার মাথায় স্যার এখানে স্যার, তাও স্যার একশো পনেরো মিটার পঁচাশি মিটার স্যার।
এখানে জনবসতি কেমন আছে ইউনো?
স্যার এখানে স্যার কৃষি জমি স্যার, এখানে স্যার জনবসতি নাই স্যার।
না, এগুলো তো সব কৃষি জমি, যেগুলো হচ্ছে ষাট পাঁচটা ফসল সাল উৎপাদন হয়।
আমার কি এখানে বন্যা নিয়ন্ত্রণ বাঁধ নাই?
না স্যার, বাঁধটা স্যার হলো স্যার ওই যে যেখানে স্যার আসছে স্যার এখানে স্যার।
হ্যাঁ তা বুঝলাম, কিন্তু ওইটা কি
এটা বাদ ছিল তো স্যার, এখন তো এটা সম্পূর্ণ ভেঙে গেছে।
ডাইভারশন ক্যানেলের ব্যাংক।
ও
এখন পানি ঢুকতেছে স্যার এখান দিয়ে, ফুল ফুল ঢুকতেছে, লবণাক্ত পানি ঢুকি এবার কোনো ফসল হয়নি স্যার।
আপনারা তাহলে বন্যা নিয়ন্ত্রণ বাঁধটা দূর করছেন কেন?
স্যার একটা সেটব্যাক নিয়েই স্যার করা হয় স্যার।
সেটব্যাক কত দূর দূরত্বে আছে এটা?
নরমালি স্যার পাঁচশো মিটার স্যার দূরে থাকে স্যার।
আচ্ছা, এটা নিয়ে আপনারা প্ল্যান করেন যে এটা নিয়ে কি করবেন আপনি, ঠিক আছে? এটা চিফ ইঞ্জিনিয়ার সাহেব এটা নিয়ে আপনি প্ল্যান করেন, যেহেতু জনগণের প্রত্যাশা আছে, আমরা ওইটা একটু চিন্তা করার অবকাশ আছে যে মাঝখানে যে ক্রস যেটা যাওয়ার ব্যাপারে একটু, কিন্তু এটাকে এখন কিভাবে প্রোটেকশন দিবেন এটা আপনারা একটু ভাবেন। এখানে কৃষি জমি যেহেতু নষ্ট হচ্ছে। আর দ্বিতীয়ত হলো এই যে এখানে
ঘনবসতি এখানে আছে স্যার, এটার উত্তরে
স্যার এই জিনিসটা যদি।